বন্ধুরা, নাম্বার ওয়ানে কি আছে দেখি তো, চলো চলো। ও এটা তো জেসিবি, দেখো বন্ধুরা জেসিবি। বন্ধুরা রাখি, দেখি নাম্বার টু কি আছে ভাই। নাম্বার টু এ কি আছে দেখি। ও এটা তো ড্রামটা অ্যাংরি বার্ড। এটা কি আছে দেখি তো টুটা। ও এটা তো বেবি টয়। বন্ধুরা তো চলো ফোন নাম্বার ফোরে দেখি কি আছে। ও ওয়াও, দেখো বন্ধুরা একটা বড় হেলিকপ্টার। চলো নাম্বার ফাইভে দেখি কি আছে। ও ওয়াও, এটা ছোট হেলিকপ্টার। এইটা বড় হেলিকপ্টার আর এইটা ছোট হেলিকপ্টার। তো রাখি, দেখি নাম্বার সিক্সে চলি। নাম্বার সিক্সে কি আছে দেখি। ও ওয়াও, এটা কনসেপ্ট রেসিং কার। দেখো বন্ধু, তাহলে রাখি। নাম্বার সেভেন, দেখো নাম্বার সেভেন কি আছে। ও ওয়াও, এটা তো ডান্সিং পিকক টয়। রাখি, দেখি নাম্বার এইটে কি আছে। নাম্বার এইটে কি আছে দেখি। ও ওয়াও, এইটা তো স্টান্ট কার ডোরেমন টয়। তো চাল বন্ধুরা তো দেখি নাম্বার নাইনে কি আছে।
চলো নাম্বার
ও ওয়াও, এটা তো এখানে দুটো টয় আছে। দেখো এইটা একটা হলো robot car handmade toy car, তো রাখি। আর এইটা হলো কলকাতার ট্যাক্সি টয়।
নেক্সট টয় রাখি।
তো নাম্বার টেনে যাই। ও ওয়াও, নাম্বার টেনে আছে। এইটা হলো ব্যাটারি রোবট টয়।
রাখি। তো নেক্সট টয় চলি।
চলো ইলেভেনে যাই।
এক নম্বরে
ও ওয়াও, এটা remote control rental car toy. দেখো বন্ধুরা কত সুন্দর টয়। তো দেখে রেখে দেখে নি। তো টুয়েলভ টয়টায় যাই, টুয়েলভ নাম্বার টয়তে। ও ওয়াও, এটাই রয়েছে racing super power number one toy, racing toy. দেখো বন্ধুরা
রেসিং কার টয়, তো রাখি এটাকে।
থার্টিনে কি আছে কি জানে। ও ওয়াও, এটা অ্যাম্বুলেন্স। দেখো বন্ধুরা অ্যাম্বুলেন্স।
অ্যাম্বুলেন্স হোয়াইট কালার হয়, তো রাখি এটাকে।
তো বন্ধুরা চলো ফোরটিনে যাই। ফোরটিনে আছে ট্রেন। দেখো বন্ধুরা ট্রেন। তো রাখি। তো চলো ফিফটিনে যাই।
ফিফটিনে দেখি কি করি। ও ওয়াও, এটা মিলিটারি ট্যাঙ্ক টয়। দেখি
তো রাখি
দেখি কি আছে। ও ওয়াও, এটা অ্যাম্বুলেন্স। দেখি দি না। ও এইটা মিলিটারি ট্যাঙ্ক টয়, তো রাখি।
তো রাখি, নেক্সট টয় যাই তাহলে।
এইটা রিমোট কন্ট্রোল কার টয়, তো রাখি। এইটা হলো কলকাতার ট্যাক্সি, তো রাখি। ও এটা স্টান্ট টয়, তো রাখি। এটা হলো রোবট কার হ্যান্ডমেড টয়, তো এইটা তো এইটা হলো electronic dancing peacock toy, helicopter toy. এই এইটা হলো জেসিবি। এইটা হলো বেবি টয়। এইটা হলো কনসেপ্ট রেসিং কার, তো রাখি। এইটা হলো angry bird drum toy, robot transparent car toy. বন্ধুরা, এইটা হলো ট্রেন। তো তো তোমাদের ভিডিও ভালো লাগলে তো লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে, রেডটাকে গ্রে করে দেবে।
আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। আমরা পরের দিনে আসবো নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই বাই।
বাই।